ভুয়া মামলায় ফাঁসিয়ে অনির্বাণের কাছ থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করে নেওয়াটাই আসল ছক এঁকেছিল রায়ের। এই অভিযোগই আনলো রায়ের বিরুদ্ধে অনির্বাণের মা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। পুলিশের হাত থেকে অনির্বাণকে রেহাই করানোর পর অনির্বাণকে রাই বলতে থাকে যে অনির্বাণ, আমি এখন আসছি, আশা করবো আমার জীবনে আর যাই হয়ে যাক না কেন তোমার কোনো রকম কোনো চিহ্ন থাকবে না, ছায়াও যাতে না পড়ে, এই রিকোয়েস্টটুকুই তোমার কাছে করলাম। তখন এই কথা বলা মাত্র অনির্বাণের মা রাইকে বলতে থাকে, দাঁড়াও, এত সহজে তো আজকে তোমাকে আমি ছেড়ে দেবো না। তুমি কি ভেবেছোটা কি? তুমি একের পর এক এরকম করে ছদ্মবেশ ধারণ করে আমার ছেলেকে এরকম করে বোকা বানিয়ে ওর হাত কাছ থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করে নিবার, আমরা সেটা বোকার মতন যে যে দেখবো মা বাবা হিসেবে আমরা কোনো কিছুই বলবো না। একটা কথা আমি তোকে অনির্বাণ বলে দিচ্ছি যে তুই এই মেয়ের ছদ্মবেশ ধারণকারী এর ওর বহুরূপে মোটেও বিশ্বাস করিস না, তাহলে কিন্তু তুই আরও একবার ঠকে যাবি। ও ইচ্ছাকৃতভাবে আত্মগোপনে চলে গিয়েছিল যাতে ওর আত্মগোপনটাকে সকলে মিলে আত্মহত্যা ভেবে নেয়, আর তারই প্ররোচনা দেওয়ার দায়ে তোকে ফাঁসিয়ে ওরা যাতে আমাদের কাছ থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করে নিতে পারে মামলা উঠানোর জন্য, এর জন্যই ওরা এই খেলাটা খেলেছে, তুই হয়তো বা বুঝতে পারছিস না। তখন রাই বলতে থাকে যে দেখুন, আমরা গরিব হতে পারি, কিন্তু তাই বলে আর যাই হোক না কেন আমাদের এতটা ছোট মন না যে কারো কাছ থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করে নেওয়ার জন্য আমরা এত বড় একটা গেম প্ল্যান করব। আর আপনার কাছে কি প্রমাণ আছে যে আমি আত্মগোপনে চলে গিয়েছিলাম? আমার যদি আত্মগোপনে থাকারই হতো তাহলে তো আমি আরও কিছুদিনও থাকতে পারতাম, তাহলে আপনার ছেলের কাছ থেকে কোটি কোটি টাকা আরও বেশি আদায় করতে পারতাম, কিন্তু আমি তো সেটা করিনি। তখন একথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে যে সেটা অবশ্য তুমি করোনি, কিন্তু তা সত্ত্বেও আমাকে একটা কথা বলো তো, এই যে তুমি আত্মহত্যা করার অভিনয়টা করলে, আত্মগোপনে চলে গেলে, তাহলে এটাকে কি বলে হয়? আত্মগোপন বলা হয় না? না তাহলে কি বলা হয় বলো, তোমার ভাষায় কি বলা হয়? তখন রাই বলতে থাকে যে দেখুন, আমার সাথে কি হয়েছে না হয়েছে সেটা নিতান্ত আমার ব্যক্তিগত ব্যাপার, সেই না বক্তব্য আমি আপনাকে অন্তত দেবো না, কিন্তু তা সত্ত্বেও আমি একটা আপনাকে কথা বলে দিচ্ছি, আপনি আমাদেরকে ছোটো লোক ভাবেন আর যাই ভাবেন না কেন, আপনার ছেলের কাছ থেকে যদি কোটি টাকা আত্মসাৎ করারই হতো না, তাহলে আমি এই ডিভোর্সটাকে নিয়েই একটা সিন ক্রিয়েট করে আপনার ছেলের কাছ থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করে নিতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি, কারণ আমার মনটা এতটাও ছোটো না। তাই আপনি আর যাই হোক না কেন আপনার বিবেকবোধ হারিয়ে গেছে সেটা আমি খুব ভালো করে বুঝেছি, কিন্তু সকলের সাথে আমাদেরকে এক এক পাল্লায় মাপবেন না। তখন এই কথা বলা মাত্র অনির্বাণের মা বলতে থাকে যে অনি, আমি তোমাকে বলে দিচ্ছি, এই মেয়ে কিন্তু অনেক বড় একটা পাকা খেলোয়াড়, তাই এই মেয়ের কথা একদম তুমি বিশ্বাস করো না। ওদিকে অনির্বাণ বলতে থাকে যে রাই, তাহলে তুমি আমাকে বাঁচালে কেন বলো, আমাকে পুলিশের হাতে তুলে দিতে। তখন একথা বলা মাত্র অনির্বাণকে রাই বলতে থাকে, তোমাকে আমি পুলিশের হাতে তুলে দিতাম যদি আমার আত্মহত্যার পেছনে তুমি সত্যিকার অর্থে দায়ী থাকতে, কারণ আমি চাই না যে শুধু শুধু এমন একজন মানুষের অ্যারেস্ট হোক যে কিনা এই আমার আত্মহত্যার পেছনে কোনো রকম কোনো হাতই নেই। আমার মায়ের ভুল হয়েছে, আমার মায়ের ভুল ধারণার জন্য তোমার কাছে আমি ক্ষমা চাইছি অনির্বাণ। তখন অনির্বাণ বলতে থাকে, কেন বাঁচালে যখন কিনা তুমি আমার জীবনে থাকবেই না, তা সত্ত্বেও আমার প্রতি কিসের তো মায়া দয়া তোমার বলো তো? তুমি কি তার মানে আমার উপরে দয়া করলে? তখন রাই বলতে থাকে যে দয়া আবার তোমার উপরে? তুমি তো আমাকে বিয়ে করে দয়া করেছিলে বলো, আর তার জন্যই আমি তোমাকে সেটা রিটার্ন করলাম, রিটার্ন গিফটের মতন, এছাড়া আর কোনো কিছুই নয় অনির্বাণ, কারণ আমাকে বিয়ে করে তো তুমি ঠকেছো, তাই আমি চাই না যে আমার মতন একটা ঠকবাজ মেয়ের কাছে তুমি আরও একবার এরকম করে আত্মসমর্পণ করো, তার জন্য আমি অ্যারেস্ট হওয়া থেকে বাঁচালাম তোমাকে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলো না।